চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে ছয় পিসের মগ সেট এবং কি সাথে পাবেন একটি জগ। এই প্রোডাক্টটি কিন্তু আপনার ডাইনিং রুমে এবং আপনার মেহমানের আপ্যায়নের ক্ষেত্রে বেস্ট একটি চয়েস হয়ে থাকবে। এটা আপনার ব্যক্তিত্ব বাড়িয়ে তুলবে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি কিন্তু খুবই চমৎকার। আপনি এটা দিয়ে যে কোনো কিছু সার্ভ করলে তখন কিন্তু এটা যে তরল পানিটা রাখবেন এটাও কিন্তু ব্লু শেড দিবে। হ্যাঁ, এটা এই শেডের কারণে কিন্তু পানিটাও ব্লু কালার, খুবই চমৎকার দেখাবে। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের হোলসেল বাজারে এখন স্টক অ্যাভেলেবেল আছে। তো এটা কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনার এটা অর্ডার করে ফেলতে হবে। আর এই প্রোডাক্টটার কিছু গুণাগুণ দিকগুলো বলছি। এটা হচ্ছে সম্পূর্ণ বোরোসিলিকেটের গ্লাস, এটা হচ্ছে ফায়ার প্রুফ। আপনি ওভেন, তারপর ফ্রিজ, চাইলে আপনি যে কোনো চুলায়ও এটা ডিরেক্ট গরম করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আপনার হচ্ছে, এটা হবে তিনশো এমএল, আর এটা হবে তিনশো এমএল, আর এই জগটা হবে আপনার ওয়ান পয়েন্ট থ্রি লিটার। তো এই প্রোডাক্টটা আপনি এখনই অর্ডার করে ফেলুন, যেহেতু সামনে রমজান আসতেছে। রমজানেও কিন্তু এগুলো আপনি যে কোনো জুস বা যে কোনো কিছুই সার্ভ করতে পারবেন। খুব সুন্দর চমৎকার এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ।